কিছুদিন আগে আমি তোমাদেরকে আমার নয়নতারা গাছগুলো সব হার্ড ক্লোনিং দেখিয়েছিলাম। আজ দেখো গাছগুলো কত সুন্দরভাবে বড় হয়েছে আর গাছে কত ফুল হয়ে আছে। নয়নতারা সারা বছরই খুব সুন্দরভাবে ফুল দেয়। এই নয়নতারা দেখো কত ছোট ছোট চারা বেরিয়েছে, এগুলো একটু বড় হলেই ফার্স্ট পটিং এগুলোর করে দেব। এর সাথে একটি নতুন অতিথিও এসেছে। আর এই যে পিঙ্ক নয়নতারার গাছগুলো দেখছো, এগুলো সবই সেই ছোট ছোট চারা হয়েছিল, সেই চারাগুলো আজ অনেক বড় হয়ে গেছে, গাছে ফুলও চলে এসেছে। একটু বৃষ্টিটা কমলেই এগুলোকে ফার্স্ট পটিং করব। এখনই গাছে ফুল নেব না, শুধু তোমাদেরকে দেখাবো বলে গাছে ফুলগুলো রেখেছিলাম। গাছগুলোকে একটু বড় হতে দেব আর একটু বুশি হতে দেব, তাই আজ সবকটি গাছেরই ভালো করে পিঞ্চিং করে দেব, যাতে নতুন নতুন ডাল বেরোয়, আরও গাছটা বড় হয়ে বুশি হয় আর অনেক বেশি যাতে ফুল হয়। তোমাদের কাছে কি কী কালারের নয়নতারা আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও।